Hello everyone, welcome you all. আজ আমরা জেনে নেব কাটা এর বিভিন্ন রকমের ইংরেজি, যেমন লাইন কাটা, নাম কাটা, মেঘ কাটা, টিকিট কাটা, সময় কাটা, রাস্তা কাটা, ফোন কাটা, কথা কাটা, শস্য বা ফসল কাটা, টাকা কাটা, পকেট কাটা, পুকুর কাটা, মাথা কাটা এবং সবশেষে সুতো কাটা। এখানে আমরা এদের ইংরেজি শেখার পাশাপাশি টেন্সের স্ট্রাকচার ব্যবহার করে সুন্দর সুন্দর সেন্টেন্সেসগুলো শিখতে পারবো। তাই ভিডিওটি শেষ অবধি দেখলে অনেক কিছু শেখা সম্ভব। এখানকার প্রথম শব্দটি হচ্ছে লাইন কাটা। এর জন্য আমরা ব্যবহার করতে পারি এই ইংরেজিগুলোকে: পেন থ্রু বা স্ট্রাইক অফ বা রিমুভ বা ক্রস বা জাম্প। লেখালেখি করার পর কোনো ক্ষেত্রে আমাদের কিছু লাইন কেটে দিতে হয়, তো শেষের দুটি লাইন কেটে দাও, এর ইংরেজি কী হবে? এর ইংরেজি হবে pen through the last two lines, pen through the last two lines. আবার এভাবে হতে পারে strike off the last two lines. আবার এভাবে হতে পারে remove the last two lines by stroke of a pen. আবার এভাবেও হতে পারে cross out the last two lines. আমরা যখন কোনো লাইনে দাঁড়াই, অনেকে আছে সেই লাইন থেকে বেরিয়ে সামনে চলে যায় বা লাইনটি বাদ দিয়ে দেয়, তো তাকে বলা হয় লাইন কাটা। আপনি লাইনটা কেটেছেন, এর ইংরেজি হবে you have jumped the line. এখানে জাম্প ওয়ার্ডটি ব্যবহার হবে, তাই সেন্টেন্সটি হবে you have jumped the line. এবারে আমরা দেখে নিচ্ছি নাম কাটা, এর ইংরেজি কি। নাম কাটার জন্য আমরা ব্যবহার করতে পারি এই ইংরেজিগুলোকে স্ট্রাইক অফ বা রিমুভ। উদাহরণ হিসেবে, তালিকা থেকে তাদের নাম কাটা গেছে, যার মানে হচ্ছে তাদের নাম বাদ গেছে বা তাদের নাম মুছে ফেলা হয়েছে। তো এর ইংরেজি হবে their names have been removed from the list or record. আবার এভাবে হতে পারে their names have been struck off. তাকে তালিকা থেকে কেটে দেওয়া হয়েছে, এর ইংরেজি হবে he was struck off from the list. এবারে দেখে নেব আরেকটি সেন্টেন্স, যে সেন্টেন্সে আমরা দেখতে পারবো এই স্ট্রাইক অফ দিয়ে শুধু নাম কাটা নয়, অন্য কিছু কাটাও হতে পারে। সে গাছের শুকনো ডাল কুড়োল দিয়ে কেটে দিয়েছিল, এর ইংরেজি হবে he struck off the dried branches of the tree with an axe. মেঘ কাটা, এর দু রকমের মানে হতে পারে, একটি হচ্ছে আকাশের মেঘ কাটা, আরেকটি হচ্ছে বিপদের মেঘ কাটা। তো এর জন্য যে ইংরেজিগুলো ব্যবহার করতে পারি আমরা সেগুলি হচ্ছে ডিসপার্স বা মুভ বা গো অ্যাওয়ে বা রোল অ্যাওয়ে। মেঘ কেটে যাবে মানে মেঘ ছড়িয়ে পড়বে বা সরে যাবে, তো এর ইংরেজি হবে the clouds will disperse or move or go away. মেঘ কেটে গেল, এখানে মেঘ কেটে গেল বলতে বিপদের মেঘ কেটে গেলকে বোঝানো হচ্ছে, তো এর ইংরেজি হবে the clouds rolled away, the clouds rolled away.
তোমাদের বিপদের মেঘ শীঘ্রই কেটে যাবে। এর ইংরেজি আবার এভাবেও করা যায়, Your danger or suffering will pass soon. Ticket কাটা বা রসিদ কাটা, এর জন্য ব্যবহার করতে পারি আমরা এই ওয়ার্ডগুলোকে, বুক বা ইস্যু। টিকিট কাটো, এর ইংরেজি হবে book the ticket. Book the ticket. তুমি কি আমাদের ট্রেনের টিকিট কেটেছ? এর ইংরেজি হবে Have you booked our railway or train ticket? আপনি কি কলকাতার জন্য একটি টিকিট কেটে দেবেন? এর ইংরেজি হবে Would you please issue a ticket for Kolkata? রসিদ কাটো, এর ইংরেজি আমরা এভাবে বলতে পারি, Issue the receipt. Issue the receipt. এবারে দেখে নেওয়া যাক সময় কাটা এর ইংরেজি। এর ইংরেজি আমরা এই ওয়ার্ডগুলো দিয়ে করতে পারি, পাস বা স্পেন্ড বা এলাপস। তিনি সফরে বা ঘুরে সময় কাটাচ্ছেন। এর ইংরেজি হবে He is spending time in tour. অনেক বছর কেটে গেল খেলা ছেড়েছি। এর ইংরেজি এইভাবে করতে পারি, It's been many years since I left the game. আমার সময় কাটে না। Time hangs heavy on me. তারা খুব কষ্টে দিন কাটাচ্ছে। এর ইংরেজি হবে They are having a very hard time. They are having a very hard time. সময় কাটা দিয়ে আরও কিছু বাক্য দেখে নেওয়া যাক। এখানে আমি বসে বসে দিন কাটাচ্ছি। এর ইংরেজি আমরা এভাবে করতে পারি, Staying here I am passing my days, or here I am spending my days without doing work. আমার রাত কাটছিল না। এর ইংরেজি আমরা এভাবে করতে পারি, I passed a sleepless night. আমি তোমার সাথে সারাটা জীবন কাটাতে চাই। এর ইংরেজি এইভাবে হতে পারে, I want to spend or elapse my whole life with you. রাস্তা কাটা, এর ইংরেজি হবে ক্রস। একটি বেড়াল আমার রাস্তা কেটেছে। এর ইংরেজি হবে A cat has crossed my path or a cat has crossed my way. তেমনি একটি কালো বেড়াল আমার রাস্তা কেটেছে, এর ইংরেজি হবে A black cat crossed my way. A black cat crossed my way. অনেকে মনে করে বিড়াল রাস্তা কাটলে দুর্ভাগ্য আসে। এর ইংরেজি আমরা এভাবে করতে পারি, Many people think that it brings bad luck if a cat crosses the road. কথা বলতে গিয়ে আমাদের অনেক সময় ফোন কেটে যায়। তো এবার আমরা জেনে নেব ফোন কাটার ইংরেজি। ফোন কাটার জন্য আমরা এই ওয়ার্ডগুলোকে ব্যবহার করতে পারি, ড্রপ বা হ্যাং আপ বা ডিসকানেক্ট। সে ফোন কেটে দিয়েছে। এর ইংরেজি হবে He has hung up the phone.
Or he has disconnected my phone. তুমি ফোনটা কেটেছিলে কেন, মানে ফোনটা রেখে দিয়েছিলে কেন? এর ইংরেজি হবে why did you hang up the phone? BSNL এর কল কেটে যাওয়ার সমস্যা রয়েছে। এর ইংরেজি হবে BSNL has a call drop issue. BSNL has a call drop issue. এবারে কথা কাটার ইংরেজি। কথা কাটার জন্য আমরা ব্যবহার করতে পারি এই ইংরেজিগুলো ডিসওবে বা ইগনোর বা ইন্টারাপ্ট। আমার কথা কাটবে না। এর ইংরেজি হবে don't interrupt me. Don't interrupt me. সে সবসময় আমার কথা কাটে। He is always interrupting me. He is always interrupting me. তুমি আমার কথা কাটতে পারবে না। এর ইংরেজি আমরা এভাবে করতে পারি, you can't disobey or ignore me. এবারে আমরা দেখে নিচ্ছি ফসল কাটা বা শস্য কাটা এর ইংরেজি। এর জন্য যে ইংরেজিগুলো ব্যবহার হয় সেগুলো হচ্ছে হারভেস্ট বা রিপ। ধান কাটা, গম কাটা এগুলোর জন্য আমরা রিপ ব্যবহার করতে পারি, আর বাকিগুলোর ক্ষেত্রে হারভেস্ট ব্যবহার করতে পারি, বা সব ক্ষেত্রে আমরা হারভেস্টও ব্যবহার করতে পারি। কৃষকরা ফসল কাটছে। এর ইংরেজি হবে farmers are harvesting the crops. Farmers are harvesting the crops. এটা ফসল কাটার সময়। এর ইংরেজি হবে it's the time to reap the crops. It's the time to reap the crops. কৃষকেরা কাস্তে দিয়ে গম কাটে, আর কাস্তে দিয়ে গম কাটতে গেলে সামনের দিকে ঝুঁকতে হয়। তো কৃষকদের গম কাটতে সামনে ঝুঁকতে হয়। এর ইংরেজি হবে farmers have to bend forward to reap wheat. Farmers have to bend forward to reap wheat. এবারে টাকা কাটার জন্য আমরা ব্যবহার করব এই ইংরেজিগুলোকে ডিডাক্ট বা পে। একজন কর্মচারী তার বেতন থেকে ইনকাম ট্যাক্স কাটায়। এর ইংরেজি হবে an employee pays income tax from his salary. বিভিন্ন কারণে ব্যাংক অনেক টাকা কেটে নিয়েছিল। The bank deducted a lot of money due to various reasons. টাকা তোলার সময় এটিএম আমার টাকা কেটে নিয়েছিল। এর ইংরেজি হবে ATM had deducted my balance during withdrawal. Pocket কাটা বা পকেট মার। এর ইংরেজি হচ্ছে পিক পকেট বা পিক এ পকেট বা পিক the pocket. একটি চোর আমার পকেট কেটেছে। এর ইংরেজি হবে a thief has picked my pocket. বাসে কেউ আমার পকেট কেটেছে। এর ইংরেজি হবে someone has picked my pocket on the bus.
মেলায় তার পকেট কাটা হয়েছিল বা পকেট মার হয়েছিল। এর ইংরেজি হবে He was pickpocketed at the fair. He was pickpocketed at the fair. এবারে পুকুর কাটার ইংরেজি। পুকুর কাটার জন্য ব্যবহার করতে পারি আমরা এই ওয়ার্ডগুলোকে, ডিগ বা এক্সকাভেট। পুকুর কাটার জন্য লোকেরা কোদাল ব্যবহার করেছিল। এর ইংরেজি হবে People used spades to dig a pond. একটি বড় পুকুর কাটার জন্য একটি এক্সকেভেটর ব্যবহার করা হয়েছিল। এক্সকেভেটর একটা মেশিন যেটি দিয়ে মাটি খোঁড়া হয়। তো এর ইংরেজি হবে An excavator was used to excavate a large pond. একটি পুকুর কাটতে জমি থেকে প্রচুর মাটি খুঁড়তে হয়। এর ইংরেজি হবে Digging a pond requires excavating a lot of soil from the land. এবারে আমরা দেখব মাথা কাটা এর ইংরেজি। এখানে মাথা কাটা বলতে লজ্জা বা অপমানে মাথা কাটা। এর ইংরেজির জন্য আমরা ব্যবহার করব এই ওয়ার্ডগুলোকে, হ্যাং ডাউন বা ডিসগ্রেস বা অ্যাশেমড বা শেম। তার লজ্জায় মাথা কাটা গেছে। এর ইংরেজি আমরা এভাবে করতে পারি, He hangs down his head in dishonesty. আবার এভাবেও করা যায়, His head got down in shame বা He was disgraced with shame. তার আচরণে তার বাবার মাথা কাটা গিয়েছিল। এর ইংরেজি এভাবে হতে পারে, His father was extremely ashamed of his behaviour or His father's prestige was tarnished for his behaviour. সবশেষে সুতো কাটা এর ইংরেজি। এর ইংরেজি হচ্ছে স্পিন। অ্যাকচুয়ালি সুতো কাটা বলতে সুতো তৈরি করা বা সুতোকে জমানো। তারা সুতো কাটছে, এর ইংরেজি হবে They are spinning. তার মা সুতো কাটতেন, এর ইংরেজি হবে His mother used to spin. ঘুড়ির সুতো কেটে গেল, এখানে কিন্তু আমাদের কাট ব্যবহার করতেই হবে, অন্য কোথাও আমরা কাট ব্যবহার করিনি। তো ঘুড়ির সুতো কেটে গেল, এর ইংরেজি হবে The string of the kite was cut. The string of the kite was cut. এই ভিডিওতে আমরা দেখলাম কাটার ইংরেজি কাট না হয়ে অন্য কিছু হচ্ছে। এমন আরও অনেক ওয়ার্ড রয়েছে, তোমরা চাইলে পরবর্তীতে এমন আরও ভিডিও পেতে পারো। Thanks for watching, have a nice day.